আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কি রেসিপি হতে যাচ্ছে আজ। ঘরোয়া মশলায় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সেরা স্বাদের গরুর মাংসের বিরিয়ানি রান্না করে দেখাবো আজ। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আমাদের সকলের মধ্যে একটা ভুল ধারণা আছে, দোকানের বিরিয়ানির মতো বাসায় কখনো বিরিয়ানি পারফেক্ট হবে না, বা দোকানের বিরিয়ানি রান্নার ক্ষেত্রে মশলাগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, তাই বাড়িতে রান্না করা বিরিয়ানি দোকানের বিরিয়ানির মতো পারফেক্ট হয় না। ধারণাটি একদম ভুল। অল্প উপকরণে এবং ঘরোয়া মশলায় কিন্তু দোকানের মতো পারফেক্ট ঝরঝরে ও মজাদার বিরিয়ানি রান্না করা যায়। চলুন তাহলে সেরা স্বাদের গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্নার রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। হাড়ের পরিমাণ কম নিয়ে আমি চর্বিসহ গরুর মাংস নিয়েছি। আর এখন ধুয়ে পরিষ্কার করে মাংসগুলো ছোট পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। চুলাতে কড়াই বসিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি বেরেস্তা করে নেওয়ার জন্য। বিরিয়ানি রান্নার জন্য অনেক ইম্পর্টেন্ট একটি ইনগ্রেডিয়েন্টস হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। একটি বাটিতে বেরেস্তাগুলো তুলে নেব। আর এখন বেরেস্তার তেলের মধ্যেই আমি আগে থাকতে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে মাংসগুলো একটু ছড়িয়ে দিলাম। আর এখন এক এক করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। 1.5 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। 2 টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। 1.5 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি আদা বাটা। 2 টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়া। 1 টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দেবেন। 3 টুকরো দারচিনি অ্যাড করে দিলাম। 2টি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। 4টি দিয়ে দিচ্ছি এলাচ। 4 পিস দিয়ে দিচ্ছি লং। 10-12টির মতো কালো গোলমরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ঠিক এতটুকু পরিমাণ জয়ফল ও জয়ত্রী বেটে অ্যাড করে দিচ্ছে। মনে রাখবেন জয়ফল ও জয়ত্রীর স্মেল কিন্তু অনেক স্ট্রং হয়, সেই ক্ষেত্রে পরিমাণ বুঝে অ্যাড করে দিতে হবে। সবশেষে অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এখন সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 15 মিনিটের মতো। 15 মিনিট পরে ঢাকনাটা তুলে এখন একটু নেড়ে চেড়ে দেবো। আর আজকে বিরিয়ানি রান্নার জন্য আমি কোনো প্রকার টক দই বা দুধ ব্যবহার করছি না। টক দই মূলত মাংসটাকে সফট করে, আর যেহেতু আমি ফ্রেশ কুরবানির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করছি, সেক্ষেত্রে আমি কোনো টক দই বা দুধ ব্যবহার করছি না। আবারও 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পরে এখন আগে থাকতে বড় সাইজের একটি আলু ভেজে নিয়েছিলাম 5 টুকরা করে, তো আলুটা দিয়ে দিচ্ছি।
অনেকেই কিন্তু বিরিয়ানিতে আলু খেতে পছন্দ করি, আর এভাবে একটু আলুটা ভেজে দিলে স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। তারপর আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন একটু নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব 15 মিনিটের মতো। রান্নার এই পর্যায়ে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। মাংসটাও কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। আর ঠিক এতটুকু ঝোল থাকা অবস্থায় আমি এখন মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব বেশি ঘন করে নামাবো না, মাংসে থাকা এই ঝোল দিয়েই আমি পরে পোলাওয়ের চালটা কষিয়ে নেব। মাংসের এই ঝোলটা দিয়ে যদি পোলাওয়ের চাল কষানো যায় তাহলে যেমন মজার হবে বিরিয়ানি খেতে, তেমন লোভনীয় হবে বিরিয়ানির কালার। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম প্রথমেই পোলাওয়ের চালগুলো ভেজে নেওয়ার জন্য। আর এখানে আমি হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল আগে থাকতেই ধুয়ে নিয়েছিলাম। রান্না করার 30 মিনিট আগেই ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম। আর এখন প্রথমেই পোলাওয়ের চালটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। এখন মশলাটা দেওয়ার পরে ভালো মতো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি পোলাওয়ের চালের সাথে। প্রথম 5 মিনিট বিরিয়ানির মশলা দিয়ে পোলাওয়ের চালটাকে ভেজে নিয়েছি। আর এখন মাংস থেকে বের হওয়া এই ঝোলগুলো দিয়ে পোলাওয়ের চালটা ভেজে নেব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। বিরিয়ানি রান্নার এই সময়টাতে অনেকেই লিকুইড দুধ দিয়ে পোলাওয়ের চালটা কষিয়ে থাকি, কিন্তু আজকের বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আমি কোনো প্রকার দুধ ব্যবহার করছি না। মাংসের ঝোল দিয়ে আমি পোলাওয়ের চালটাকে কষিয়ে নেব প্রায় 15 মিনিটের মতো। দেখে কিন্তু বুঝতে পারছেন, মাংসের ঝোল দিয়ে কষানোর কারণে কিন্তু পোলাওয়ের চালের কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে আর ঘ্রাণটাও হয়েছে কিন্তু একদম মারাত্মক লেভেলের। শেষবারের মতো আমি আরও 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম মাংসের ঝোল। আর আমি প্রায় 4 চামচের মতো মাংসের ঝোল দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। তো এখন অ্যাড করে দিচ্ছি প্রায় 3 কাপ পরিমাণ পানি। আর বিরিয়ানি রান্নার ক্ষেত্রে পানিটা অবশ্যই আপনারা বুঝে অ্যাড করে দেবেন। আর পোলাওয়ের চালটা কষিয়ে নেওয়ার সময় কিন্তু আমি কোনো বাটা মশলা ব্যবহার করিনি, বিরিয়ানির মশলা আর মাংসের ঝোল দিয়েই কিন্তু পোলাওয়ের চালটা কষিয়ে নিয়েছি। কিন্তু এখন পানি দেওয়ার পরে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করা যাবে লবণ টেস্ট অনুযায়ী। আর বিরিয়ানি বা পোলাও রান্নার সময় কিন্তু বলক চলে আসার পরে আদা বাটা দিলে স্মেলটা খুব সুন্দর হয়। আর 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করার পরে এখন আগে থাকতে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো করে মিক্স করে নিচ্ছে।
সেরা স্বাদের বিরিয়ানি রান্নার এই রেসিপিতে কিন্তু আমি আপনাদের সাথে অনেক ধরনের টিপস শেয়ার করছি, কখন কোন ইনগ্রিডিয়েন্টস দিলে বিরিয়ানি রান্না একদম পারফেক্ট ও মজাদার হবে। তো এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 4-5টি কাঁচামরিচ ও 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই পর্যায়ে একদম নেড়ে চেড়ে দেবো না, ঢাকনা দিয়ে আবারও লো আঁচে 10 মিনিটের মতো ঢেকে রাখবো। এখন সব কিছু মিক্স করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর বিরিয়ানি রান্নার এই পর্যায়ে আমি 2 থেকে 3 বারের মতো পেঁয়াজ বেরেস্তা ও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে রান্না করে নিচ্ছি। আর আপনারা চাইলেও কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন 2-3 বারের মতো ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে। আবার চাইলে বিরিয়ানি রান্নার একদম শেষ পর্যায়ে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিতে পারেন। আর সেমভাবে পেঁয়াজ বেরেস্তাও কিন্তু শেষ পর্যায়ে দিতে পারেন। তো এখন আমি আবার 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে 10 মিনিটের মতো দমে রেখে দিচ্ছি। একবারে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে না দিয়ে এভাবে 3-4 বার পেঁয়াজ বেরেস্তা দিয়ে বিরিয়ানিটা রান্না করে কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন বিরিয়ানি কিন্তু অলরেডি ঝরঝরে হয়ে গেছে আর রান্নাও কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে। শেষ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আবারও হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আবারও আমি দমে রেখে দেব 5 থেকে 7 মিনিটের মতো। আজকে বিরিয়ানি রান্নার রেসিপি কিন্তু আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করতে চেষ্টা করেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে এই বিরিয়ানি রান্না। তো শেষবারের মতো আমি আবারও বিরিয়ানিটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারাই দেখুন বিরিয়ানির কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু হয়েছে অসম্ভব লোভনীয়। আর চুলাতে থাকতেই কিন্তু দেখতে পাচ্ছেন যে কতটা ঝরঝরে হয়েছে। এভাবে একবার বিরিয়ানি রান্না করে দেখুন, পরিবারের সকলেই অনেক পছন্দ করবে আর বারবার রিকোয়েস্ট আসবে এভাবে বিরিয়ানি রান্না করার জন্য। বাসায় একবার এভাবে বিরিয়ানি রান্না করেই দেখুন, দোকান থেকে কিনে আনতে একদম ভুলে যাবেন, তখন মনে হবে বাসার তৈরি এই বিরিয়ানি বেস্ট। এখন বিরিয়ানিগুলো একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছে। হয়ে গেল সেরা স্বাদের গরুর মাংসের পারফেক্ট ও ঝরঝরে মজাদার বিরিয়ানি রান্নার সহজ রেসিপি। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আপনি নিজেই রান্না করে অবাক হয়ে যাবেন যে আপনার হাতের বিরিয়ানি রান্নার স্বাদ এত মজা কি করে হলো। আপনাদের সাথে বিরিয়ানিটা খেয়ে একটু শেয়ার করছি। অসম্ভব মজার হয়েছে বিরিয়ানিটা, যেরকম হয়েছে দেখতে তেমন হয়েছে খেতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।